দেবীর বসবাস হচ্ছে অশ্বত্থ গাছ। এই অশ্বত্থ গাছের গোড়ায় ঠিক মাটির ওপর দিকে দেখবেন অল্প অল্প পরিমাণে শিকড় বেরিয়ে থাকে। স্ক্রিনে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখাচ্ছে। এই রকম একটা শিকড়কে এক চাক্কর আন্দাজ আপনি কি করবেন, ছিঁড়ে নেবেন। কোনো কিছুর সাহায্যে কাটতে যাবেন না, ওই শিকড়টাকে ছিঁড়ে নেবেন। তার সাথে সাথে আপনারা সবাই জানেন যে গাছ শিবের মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ এবং তার সাথে সাথে মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় নীল অপরাজিতা গাছ। যে নীল অপরাজিতা আপনার বাড়িতে আপনার বাস্তু ভিটেতে যদি থেকে থাকে তাহলে আপনাকে দারিদ্রতা কোনো